হ্যালো ডিয়ার পিপল, সবাইকে সালাম এবং শুভেচ্ছা। আশা করি কেউ ভালো নাই, কারণ ভালো থাকার মতো অবস্থাও নাই। বর্তমানে বাংলাদেশের যে অবস্থা, প্রতিদিন চুরি, ডাকাতি, ছিনতাই, চাঁদাবাজি, ধর্ষণ এবং যেখানে সেখানে মানুষ হত্যা, সেটা মব জাস্টিস বা মব লিঞ্চিং থেকে হোক, ছিনতাইয়ের উদ্দেশ্যে হোক, রাজনৈতিক প্রতিপক্ষকে হত্যার উদ্দেশ্যে হোক, বা ধর্মীয় বা সংখ্যালঘু ইত্যাদি সেন্সিটিভ বিষয়কে ইস্যু করে হোক, বাংলাদেশ খুবই ক্রিটিক্যাল একটা অবস্থার মধ্য দিয়ে যাচ্ছে এবং আইন শৃঙ্খলা বাহিনী এখানে একেবারে টোটালি ব্যর্থ। পুলিশ থেকে শুরু করে প্রশাসনের আরও যারা আছে তারা মুখে তর্জন গর্জন ছাড়লেও, কাগজে কলমে বেশ ভালো একটা আউটলাইন দেখালেও স্ট্রিটে মূলত আমি আপনি নিরাপদ নই। ঘর থেকে বের হওয়ার পর গলার নিচে কেউ খুর ধরতে পারে, হয় প্রাণ দিয়ে দিতে হবে, নাহলে স্মার্টফোনটা, ওয়ালেটটা, মেয়েদের ক্ষেত্রে অর্নামেন্টস, ভ্যানিটি ব্যাগ যা আছে দিয়ে দিতে হবে, নাহলে প্রাণ রেখে দিবে ওরা। এই পরিস্থিতিতে আমলারা, স্পেশালি প্রশাসনের যে লোকরা, তারা যে একেবারে হাল ছেড়ে দেওয়ার মতো অ্যাক্টিভিটিস দেখাচ্ছে, মুখে যদিও সমর্থন দিচ্ছে জনগণকে যে পাশে আছে, অ্যাক্টিভিটিসে কিন্তু সেই তীব্র সাপোর্টের জায়গাটা জনগণ ফিল করছে না। পুলিশের সাথে যে ডিস্ট্যান্সটা গত আওয়ামী সরকার আমলে হয়েছে, কথা ছিল 5ই অগাস্টের পরে সেই ডিস্টেন্সটা কমে কমে গিয়ে পুলিশের সাথে জনগণের একটা ভালো বন্ডিং হবে, খুব ভালো ওয়েল কানেক্টেড একটা মানে রিলেশনশিপ বিল্ড আপ হবে, কিন্তু তা হয়নি। পুলিশকে বিন্দুমাত্র ভরসা করছে না জনগণ এবং একই সাথে অপরাধী যে গোষ্ঠী তারা পুলিশকে থোড়াই কেয়ার করছে, বিন্দুমাত্র পাত্তা দিচ্ছে না। আমলারা যারা আছে প্রশাসনের বাইরে, আরও যে আমলারা আছে যারা বিভিন্ন মন্ত্রণালয় চালিয়ে থাকে সরকারের, তারা কেউ কথা শুনছে না। এহেন পরিস্থিতিতে সংস্কার সংস্কার বলে আমাদের অন্তর্বর্তী সরকার, যাকে অন্তর্বাসের সরকারও মকারি করে অনেকে বলে থাকে, বারবার যে সংস্কার সংস্কারের কথা বলছে, সেই সংস্কারগুলো বলছি না যে সবগুলো খারাপ, কিন্তু সেগুলো জনগণের সাথে ডিরেক্টলি কানেক্টেড বা ভিজিবল না। কারণ হচ্ছে যে গাছের গোড়া কেটে আগায় পানি দিয়ে লাভ নেই, আগায়ও পানি দেওয়াটা ভালো, কিন্তু গোড়াটা কেটে পানি দিয়ে কোনো লাভ নেই। আমার বলার উদ্দেশ্য হচ্ছে যে রিসেন্টলি আপনারা জানেন যে ইলন মাস্ক ডিওজি ট্রাম্প প্রশাসনের মাধ্যমে, ট্রাম্প প্রশাসন অ্যাকচুয়ালি ডিওজি বা ডিপার্টমেন্ট অফ গভর্নমেন্ট এফিসিয়েন্সি নামে একটা ডিপার্টমেন্ট খুলেছে। ডজ বা ডগ যেটাই বলেন না কেন, এটার কাজ হচ্ছে সরকারি কর্মকর্তাদের মধ্যে যারা অকেজো, যারা অলস, যারা কোনো কাজ করে না, যারা বসে বসে জনগণের, আমেরিকান জনগণের ডলার খায় মাস গেলে, এবং যারা কাজকর্মে ফাঁকি দেয়, তাদেরকে স্যাক করা বা তাদেরকে একটা রেগুলেশনের মধ্যে নিয়ে আসা এবং সেই অ্যাকশনটা খুব ইমিডিয়েটলি বা কুইক রেসপন্স করার জন্যই ডিপার্টমেন্ট অফ গভর্নমেন্ট এফিসিয়েন্সি বা ডজ টিমটা, ডিপার্টমেন্টটা তৈরি করা হয়েছে। ট্রাম্প প্রশাসন এবং ইলন মাস্কের এই যৌথ উদ্যোগটা আমেরিকার অনেক কিছু ভালো না লাগতে পারে, বাট এইটা স্যালুট দেওয়ার মতো একটা উদ্যোগ আর কি। কারণ সরকারি কর্মকর্তাদের পিছনে কেউ মানে রকেট লাগায় দেয় নাই, তাদেরকে যে জবাবদিহিতার আওতায় অন্যান্য প্রাইভেট সেক্টরের এমপ্লয়ীদের মতো আসতে হয়, সেটা কেউ চোখে আঙ্গুল দিয়ে দেখায় নাই। ইলন মাস্ক এই এখন ডজের প্রধান হয়ে সারা পৃথিবীকে দেখিয়ে দিচ্ছে। এখন আমাদের দেশের আমলাদের দিকে আসি, আমাদের দেশের প্রশাসনিক কর্মকর্তাদের দিকে আসি। এত যে সংস্কার সংস্কার বলে, কেন ডিপার্টমেন্ট অফ গভর্নমেন্ট এফিসিয়েন্সির মতো একটা প্রতিষ্ঠান খোলা যায় না? আমেরিকা, ইউরোপের মতো কথায় কথায় উদাহরণ আমরা আওয়ামী লীগ আমলে দেখেছি, এখনও দেখছি বা শুনছি যে উন্নত দেশের রোল মডেলগুলো আমাদের দেশে এস্টাবলিশ করা হবে। তাহলে গভর্নমেন্ট জবের যে ব্যুরোক্রেটসরা আছে তাদের এফিসিয়েন্সি কন্ট্রোল করার জন্য এরকম একটা ডিপার্টমেন্ট খোলা যায় না যে 19-20 করবে, 9-6 করবে, জব চলে যাবে, স্যাক করা হবে। কোনো ধরনের লেন্দি বা হেজিপেজি কোনো সিচুয়েশন জনগণকে দেখতে হবে না। টাকা দিয়ে জনগণ এই সরকারকে, যে কোনো সরকারকে টাকা দিয়ে কিন্তু জনগণ পরিচালিত করে। ইন রিটার্ন জনগণ সার্ভিস পাচ্ছে না, গভর্নমেন্টের ব্যর্থতার কারণে জনগণ হচ্ছে দিন দিন আনসিভিলাইজড, অধৈর্য এই যে হয়ে যাচ্ছে, এগুলোর জন্য গভর্নমেন্ট দায়ী, কারণ তারা প্রপার স্টেপ নিচ্ছে না, জনগণ বান্ধব স্টেপ নিচ্ছে না, নিতে পারছে না বা নিতে চাচ্ছে না, সোজা কথা। এই যে আমেরিকার কনস্টিটিউশনে ছিল না সরকারি কর্মকর্তাদের ঘাড়ে লাগাম ধরে টান দেয়া, সেটা কিন্তু ক্ষমতায় এসে ট্রাম্প করে দেখিয়েছে। সো সংস্কার করা যদি আমাদের অন্তর্বর্তী সরকারের উদ্দেশ্য হয়, তাহলে প্রাইভেট কোম্পানিতে আমরা যারা জব করি, 19 থেকে 20 হলে আমাদের জব চলে যায়, সেটা জিএম থেকে ডিরেক্টর, এক্সিকিউটিভ, ম্যানেজার সবারই যায়, ওয়ার্কারদের তো চলেই যায়। বরং ওয়ার্কারদের জব সিকিউরিটি থাকলেও স্টাফ লেভেলে জব সিকিউরিটি কম।
জিএম, ডিরেক্টর যে কারো জব কোম্পানির স্বার্থে আঘাত লাগলে বা কোম্পানি কোনো ক্ষয়ক্ষতির সম্মুখীন হলে বা কোম্পানি যদি তাদেরকে অযোগ্য, ব্যর্থ মনে করে, তখন জিএম এরও জব থাকে না। সেইখানে আমলাদের কখনোই জব যায় না। এই কারণে তারা কি সামন্তবাদী মানসিকতায়, এই কারণে তারা কি নিজেদেরকে প্রভুত্ববাদী মানসিকতায় নিয়ে গেছে কিনা সেটা আমরা সবাই বুঝে গেছি। হ্যাঁ, আমলাদের চলাফেরা দেখলে তারা কিন্তু সাধারণ মানুষকে, সিভিলিয়ানদেরকে মানে গণায় ধরে না বা তাদেরকে পাত্তা দেয় না, থোড়াই কেয়ার করে। এটা তাদের অ্যাটিটিউড, তাদের হামবড়া ভাবে দেখলেই বোঝা যায়। চায়ের দোকানি, মুদি দোকানদার বা তরকারিওয়ালা ছেলে বিসিএস ক্যাডার হলে খুব হাততালি দেন, গভর্নমেন্ট জব পেয়েছে, এবার দেশ ও দশের কল্যাণ করবে, কারণ সে খুব গরিব বা দরিদ্র ফ্যামিলি থেকে এসেছে। বেসিক্যালি তারা আরও বড় করাপশন করে, তারা আরও বড় করাপশন করে। ক্রস ফায়ারের বিজনেস করা, এই ধরনের গ্রামের সাধারণ খুব নিম্নবিত্ত ফ্যামিলি থেকে আসা ছেলেদেরকে যখন দেখা গেছে যে তারা প্রশাসনের ঊর্ধ্বতন কর্মকর্তা হয়ে গেছে, এসপি হয়ে গেছে বা র্যাবের গোয়েন্দার বড় কোনো পোস্টে গেছে, তারাই কি বেশি ক্রস ফায়ারে মানুষ মারে। তাদের মনে দয়া মায়া কম থাকে, তারা হাজার হাজার কোটি টাকা ইনকামের দিকে মনোযোগ দেয় এবং তাদের এই কোনো দায়বদ্ধতা নাই যে জনগণের টাকা দিয়ে তাদের বেতন হচ্ছে, জনগণের টাকায় তারা বেশ ভালো সুবিধা পাচ্ছে। তাদের বরং প্রভুত্ববাদী মানসিকতা আরও বেশি বেশি তৈরি হয়। সো তার কারণ হচ্ছে আমাদের গভর্নমেন্ট এফিসিয়েন্সি নামে কোনো ডিপার্টমেন্ট নাই। এই যে গত সপ্তাহে কক্সবাজারে পুলিশের এসপি এবং ওসি মিলে প্রায় সম্ভবত 5-10 কোটি টাকার ইয়াবা চালান আটকে দিয়ে যাদেরকে মানে যাদের থেকে ইয়াবাটা ক্রোক করা হয়েছে তাদের থেকে টাকা নিয়ে পুলিশ তাদেরকে ছেড়ে দিছে। পরবর্তীতে সেই ইয়াবাগুলো সেল করে পুলিশ বড় অঙ্কের টাকা ক্যাশ করেছে। করার পরে সেটা সামহাও যুগান্তরের সাংবাদিক জসিম উদ্দিন নামে ভদ্রলোক জানতে পেরেছিলেন এবং জানতে পেরে উনি সরেজমিনে পুলিশদের কাছে খোঁজখবর নিতে গিয়েছেন। তখন সে পুলিশের এসপি, রাঙ্গুনিয়া থানায় সম্ভবত, পুলিশের এসপি, ওসি, এসআই সবাই মিলে সাংবাদিককে রিকোয়েস্ট করলো, টাকাও অফার করলো যাতে সে মানে উনি কোনো নিউজ পাবলিশ না করেন এবং বিনিময়ে পুলিশরা আপাতত আর কি ঝামেলা থেকে বেঁচে যেত, তা না হলে প্রত্যাহার করা হবে তাদেরকে। বুঝছেন কথাটা, ঝামেলা হইলে প্রত্যাহার করা হবে, স্যাক করা হবে না। গভর্নমেন্ট জবে স্যাক করা হবে না, এত বড় ক্রাইমের পরে প্রত্যাহার করা হবে। সাংবাদিক খুবই দায়িত্বশীল একজন ব্যক্তি যুগান্তরের, উনি সেটা শুনেননি, উনি কোনো ঘুষ নেননি, উনি সোজা রিপোর্ট করে দিয়েছেন। অনেক প্রলোভন দেখানো হয়েছিল, উনি রিপোর্ট করে দিয়েছেন। পরবর্তীতে এই রিপোর্টের পরিপ্রেক্ষিতে পুলিশদেরকে ট্রান্সফার করা হয়েছে। এই হচ্ছে গভর্নমেন্ট জবের পানিশমেন্ট। 5-10 কোটি টাকা বা মাদক বাণিজ্যে এনগেজড হওয়ার পরে পানিশমেন্ট হচ্ছে ট্রান্সফার করা, পুলিশ লাইন্সে জয়েন করানো। আরও বলি, 5 অগাস্টের পর 6 আগস্ট থেকে কথিত যে ঢাকা মহানগর গোয়েন্দা বিভাগের সম্ভবত তার নাম বিপ্লব কুমার সরকার, হ্যাঁ বিপ্লব কুমার সরকার উপ পুলিশ কমিশনার, আরেকজন হচ্ছে মেহেদী হাসান, ট্রাফিক বিভাগের যুগ্ম পুলিশ কমিশনার সম্ভবত। যাই হোক, মেহেদী হাসান এবং বিপ্লব কুমার সরকার, এই দুইজন পুলিশের অনেক ঊর্ধ্বতন কমিশনার লেভেলের জব করা ব্যক্তি। তো তাদের 6 তারিখ থেকে তারা অফিসে প্রেজেন্ট নাই, মানে তারা পুলিশ ডিপার্টমেন্টে কোনো ডিউটি করছে না, পলাতক, যেহেতু তারা আওয়ামী রাজনীতি ঘেঁষা ছিলেন। তো পলাতক বিধায় 6 অগাস্ট থেকে ফেব্রুয়ারি মাস শেষ প্রায়, এখন পেপারে নিউজ এসেছে যে তাদেরকে সাময়িক বরখাস্ত করা হয়েছে। পয়েন্ট টু বি নোটেড, 6 মাসের অধিক, প্রায় 7 মাসে গড়ানো হয়ে গেছে, অফিসে আসে না, খবর নাই কোনো, পলাতক, সাময়িক বরখাস্ত করা হচ্ছে গভর্নমেন্ট জবে। প্রাইভেট কোম্পানিতে 10 দিন না আসলে তার নাম এইচআর ডিপার্টমেন্ট কোম্পানির এমপ্লয়ি লিস্ট থেকে বাদ করে দেয়, আর সেখানে 7 মাসে আসার পরে গভর্নমেন্ট জবে সাময়িক বরখাস্ত হচ্ছে। তো গভর্নমেন্ট জব করা লোকেরা পাবলিককে শোষণ করবে না তো কারা করবে? আমলারা আমাদেরকে আপনাদেরকে শোষণ করবে না তো কাদেরকে করবে? আমরা ডিপার্টমেন্ট অফ গভর্নমেন্ট এফিসিয়েন্সি নামে কোনো ডিপার্টমেন্ট দেখি না। আমাদের সরকার সংস্কার করতে পারছে না এগুলো। এসব ভগিচগি আলাপ সংস্কারের নামে যেগুলো করছে ওগুলো আসলে গাছের আগায় পানি দেয়া। গোড়াটা হচ্ছে প্রাইভেট কোম্পানির এমপ্লয়িরা যেরকম রেসপন্সিবল, যেরকম ডেডিকেটেড কোম্পানির প্রতি, এই সেম পলিসি গভর্নমেন্ট জবে যদি বাধ্যতামূলকভাবে করা হয়, trust me, within few months total country will be changed. এটা একেবারে অব্যর্থভাবে এটা প্রমাণিত হবে। কিন্তু দেখার বিষয় বা বোঝার বিষয় যে আমাদের নীতি নির্ধারকরা, আমাদের হর্তাকর্তারা, আমাদের দেশ পরিচালকরা এই সংস্কারের দায়িত্ব নেবেন কিনা, তাদের সে সদিচ্ছা আছে কিনা, নাকি সবই চেয়ার বদলের পরে চেয়ারে বসে থাকার দীর্ঘ সময়ে সাস্টেইন করার ধান্দা, নাকি আসলে জনগণের জন্য সংস্কার করার একটা রাস্তা বের করা, সেটা কিন্তু বোঝা যাচ্ছে অলরেডি। এবং ইলেক্টেড কোনো গভর্নমেন্ট এসে এই সিদ্ধান্ত নেবে না যে গভর্নমেন্ট জব করা আমলাদেরকে এফিসিয়েন্সি নামে একটা ডিপার্টমেন্ট খুলে প্রাইভেট কোম্পানির আমলাদের মতো, মানে কর্মীদের মতো স্যাক করা, এটা কোনো দল, রাজনৈতিক দল দায়িত্ব নেবে না, কারণ তাহলে ক্ষমতার গণেশ উল্টে যাবে যে। তা আমরা এরকম খুবই অবাক একটা দেশে আছি যেখানে সামন্তবাদী আমলাদের দখলদারিত্বের মধ্যে জনগণকে থাকতে হয়। জনগণ প্রজা, ঠিক আগেকার যুগের মতোই। পার্থক্য হচ্ছে আগেকার যুগে ছিল একজন নির্দিষ্ট বংশের রাজা, হয়তো তাকে গুপ্ত হত্যা করে চেঞ্জ হতো। এখন হচ্ছে যে মডার্ন সিভিলাইজেশনে ডেমোক্রেসি বা এই ধরনের বিষয় নাম দিয়ে রাজাদের বদলে প্রধানমন্ত্রী, প্রেসিডেন্ট হয়। কিন্তু ওই যে সামন্তবাদী যে সিস্টেমটা, সেটা কিন্তু আমাদের দেশে অনেক বেশি রয়ে গেছে। আমি অনেক আমলাদেরকে চিনি যারা ধরেন যে 2 টাকাও খরচ করে না। আমি আমলাদেরকে চিনি এরকম 2 টাকাও খরচ করে না পকেট থেকে। সে কিন্তু বিসিএস ক্যাডার, কিন্তু তার পিয়ন বান্ডিল নিয়ে বসে থাকে, যেহেতু অফিসের সবাই চুরি করে, তাই এটা পিয়নের দায়িত্ব বা তার অধস্তন কর্মীদের দায়িত্ব স্যারের যা লাগবে সে বিষয়ে খরচ করা। স্যার আসলে মানে সেই আমলাকে আর কি আসলে তার যা লাগবে ফল, ওই এলাকার যত খাবার টাবার আছে প্রিমিয়াম লেভেলের স্বাস্থ্যকর গাছের ফল, হাঁসের ডিম, ভালো কোয়ালিটির হাঁস, মানে কি যে একটা অবস্থা। মানে এরা 2 টাকা খরচ করে না আমলারা, কারণ তাদের খরচ করতে হয় না, এবং এটা তারা গর্বের সাথে বলে, অনেক গর্বের সাথে বলে যে আমাদের 2 টাকাও খরচ করা লাগে না, আমরা অফিসে গেলে সব খরচ পিয়ন থেকে ঊর্ধ্বতন কর্মকর্তা যারা আছে আমাদের নিচের পর্যন্ত আর কি, আমাদের নিচের কর্মকর্তা তারা করে। চিন্তা করেন, পড়াশোনা করার পরে মানুষ না হয়ে কত বড় অমানুষ হয়ে যায় গভর্নমেন্ট জবে। এবং এই সিস্টেম বলবৎ থাকলে আপনার সন্তান, আমাদের সন্তান বা আমাদের ভাই বোন যারা এই জায়গায় জবে ঢুকবে, তারা একই রকমের অমানুষ এবং পিশাচ হবে। কারণ মানুষ এমন একটা মানে বেয়ারা একটা প্রাণী যাকে শাসনের বেড়াজালে, রেস্ট্রিকশনের বেড়াজালে রেখে নিয়ন্ত্রণ করতে হয়। আদারওয়াইজ খুব কম মানুষেরই রেশনাল সেন্স আছে। আমার মতো রেশনাল সেন্স সব মানুষের নেই এবং আপনার মতো রেশনাল সেন্স সব মানুষের নেই। যেহেতু বেশিরভাগ রেশনাল সেন্স নিয়ে চলে না, তাদের সুযোগের অভাবে সততা চলে। তো এই সুযোগের অভাবে সৎ থাকা লোকদের কন্ট্রোল করার জন্য কঠিন সরকারি পলিসিও দরকার। তাহলে তখন হবে কি, আমলারা বা প্রশাসনিক যে কর্মকর্তা, তারা কিন্তু ডেডিকেশনের সাথে, খুবই দায়িত্বশীলতার সাথে, দেশকে কোম্পানি হিসেবে বিবেচনা করে কঠোর পরিশ্রমের মাধ্যমে জনগণের সমস্যা সমাধান করবে। এবং এরকম বাংলাদেশ, এরকম সংস্কার আমরা দেখতে চাই বর্তমান গভর্নমেন্টের কাছে।